আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৫ই নভেম্বর রোজ শনিবার আমরা কিন্তু আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাজারে পাট নাই। আমি শুনলাম যে কিছু পাট আসছিল, দুই এক ভ্যান, তার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। তো আমরা দেখি ওদিকে দেখবো পাট আছে কিনা। দুই একটা পাট আমরা কিন্তু পেয়েছি। তো দুই একটা পাট দেখে আমরা দেখি কি অবস্থা। তবে একটা ভদ্রলোক কিন্তু সকালে আমাকে বলেছে যে খায়রুল ভাই ৪১০০ থেকে ৪২০০ টাকা দুই একটা গিয়েছে সকালেই, শোনা কথা। কত বলছে আশিক ভাই? পাট কিনছেন? কত বলছে আজকেটা?
220 টাকা কইছে।
২২০ টাকা, তার মানে ৪২২০ টাকা।
4220 টাকা।
প্রিয় দর্শক, গতকাল এই পাটটা আমার মেবি, আমার যেটা মনে হয় ৪১৫০ ছিল, আজকে যেটা দেখতে পাচ্ছি ৪২২০ টাকা বলছে। আশিক ভাইয়া সর্বোচ্চ কত নিছেন আজকে? ৪২৫০ নিছেন। তো আজকে আজ পাট নাই বললেই চলে,
না, পাট নাই, আমদানি নেই।
আমদানি কম,
50-60 মন আমদানি।
৫০-৬০ মণ সর্বোচ্চ। তো সর্বোচ্চ তাহলে আজ ৪২৫০ টাকা দেখতেছেন বা নিছেন আপনি। যাক মাশাআল্লাহ।
4250
তো এখন কেনা শেষ না শুরু আরও করতেছেন?
না আছে, টুকটাক করে আসলে কিনবো।
ও আচ্ছা দাদু ভাই, thank you, আসসালামু আলাইকুম। ঠিক তাসিন ট্রেডার্স বড় ভাই, তো বড় ভাই বড় একটি পাট ব্যবসায়িক। এর আগে আমি একটা তাসিন ট্রেডার্স নামে যদি আপনারা ইউটিউবে সার্চ করেন তাহলে কিন্তু ওনার ব্যবসা সম্পর্কে জানতে পারবেন এবং ওনার সাথে আপনার ব্যবসা করতে পারবেন নিঃসন্দেহে। তো প্রিয় দর্শক, এটা এখন পর্যন্ত ৪২২০ টাকা পর্যন্ত বলতেছে। তো দেখি আমরা সামনে যাব কি অবস্থা। তো কত হলে দেওয়ার ইচ্ছা আছে চাচা?
আড়াই হলে দেওয়ার ইচ্ছা আছে আর কি।
আড়াই হলে, তার মানে মাত্র ৩০ টাকা।
30 টাকা।
দেখেন একটু বসে থাকেন, ইনশাল্লাহ কি হয় দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কখন আসছেন ভাই পাটটা নিয়ে?
আমরা এই যে ভাই মানে 10 মিনিট আগে আইছি ভাই।
১০ মিনিট আগে। তো পাটের সাইজটা একটু নর্মাল নর্মাল লাগতেছে কেন?
ভাই পাটের রাগটা বেশি আইসি গেছে
ও তাই না? তো আজকে কি দাম বললো?
দাম কত? 4100 টাকা ভাই।
৪১০০। এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা ওর ছেলে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3। হ্যাঁ, ভালো করে পড়বা, ঠিক আছে?
ঠিক আছে।
কোন স্কুলে পড়ো?
সরকারি প্রাইমারি স্কুলে।
আমি তো বুঝতে পারি সরকারি, কিন্তু স্কুলের নামটা আছে?
স্বর্ণবিন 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 স্বর্ণবিন।
চরনাড়ি। ও কি? ও ওটা কোথায়?
এটা হলো আপনার হ্যান্ডেল ইউনিয়ন, চাটমোহর থানা।
ও চাটমোহর।
হ্যাঁ
অদূর থেকে আসছেন?
হ্যাঁ, হ্যান্ডেল ইউনিয়ন স্বর্ণবিন, সাইকেলের পাশে।
আচ্ছা হ্যাঁ, সাইকেলের বাসায়। আচ্ছা যাই হোক, তাহলে কি দাম বলছে এই পাটের?
পাটের দাম কত? 4100 দাম করতে আমি 200 টাকা ঠিক দিছি ভাই।
৪১০০ টাকা দাম বলছে, আপনি ২০০ টাকা ঠিক দিচ্ছেন না ভাই? তো এই প্রিয় দর্শক, আমি পাটটা একটু দেখাই। ভাইয়ের পাটটা আসলে একটু ফ্রেশই আমরা বলি, অর্থাৎ এই যে পাটের যে ফাইবার সেটা কিন্তু।
খাইতে পারি দুই
আসসালামু আলাইকুম বড় ভাই, আজ তো পাটের আমদানি কম, আজ কত নিচ্ছেন সর্বোচ্চ?
200 কিন্তু বেচতে পারতেছি না, খালি কিনতেছি।
মানে কিনতে পারতেছেন কিন্তু বেচতে পারতেছেন না।
তো এই পাটটা বর্তমানে ৪১০০ টাকা বলতেছে, তো এখন ভাই দেয় নাই, তো দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে হয়েছে
আজ পাট কিনিনি। আজ পাটের দাম উপরের দাম 200, 4200।
২০০ ৪২০০।
হ্যাঁ, এই জন্য পাট আজ কিনিনি।
তাই দেখতে পাচ্ছি একটু দামটা, আমদানি তো খুবই কম দেখতে পাচ্ছি,
আমদানি খুবই কম আজ, হাটের দিন আমদানি কম, তাতে শুক্রবার সোমবারে আমদানি বেশি হয়।
আমদানি বেশি। তবে গতকালও তো আহামরি তো আমদানি হয়েছিল না,
না, এখন আমদানি কম হবে, আনছে দিন।
দিন আনসিজন বুঝতে পারছি, যতদিন যাবে ততই কমবে।
হ্যাঁ, কম হবে।
আর সর্বোচ্চ ২০০ টাকায় মেন বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদু ভাই কত বলছে আজকে দাম বলছে? এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এই পাটটা কত বলছে দেখব। তো এই পাটের আমরা গোড়াটা দেখতে পাচ্ছি একটু হার্ড, শক্ত ছিল, হয়তো পানি টানি সেভাবে পড়ে নাই। তো যাই হোক, দেখি এই পাটটার। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই পাট আজ কত বলতেছে? এই পাটের দামটা আজ কত বলতেছে?
100 বলতেছে।
৪১০০ টাকা না? প্রিয় দর্শক, এই পাট যেটা দেখতে পাচ্ছি এটা ৪১০০ টাকা বলতেছে। ফাইবার মোটামুটি মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় কি অবস্থা পাটের আমদানি বা কি দামটা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সবথেকে খুশি হব। আর চেষ্টা করব যদি পাটের কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাই আরও জানাবো। আমরা সামনে দেখতে পাচ্ছি দুই ভ্যান পাট আসছে, বড় বড় দুইটা ভ্যান আসছে, সেটা দেখি একটু কি অবস্থা ওখানে আমরা যাই, চলুন। ৪২০০ আজকে নিয়ে আসছিলেন কি? আচ্ছা, ৪২০০। প্রিয় দর্শক, এই পাটটাও কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ৪২০০ টাকা পর্যন্ত বলেছে এই পাটটি, এখন মধ্যে হয় নাই। তো প্রিয় প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।